ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় স্বরিপু কাম ক্রোধ লোভ মোহ মত মাতসর্য সলমনকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙ্গুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবুহে যুজতে গেলে বেটা তুমে ছোটনা পরে গা ডর অফ বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমানে চলে তার কাছে শিখে নাও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেওয়ালে টাঙ্গানো ছবি তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত